Hello guys, welcome to my channel. I am PVS Pritam. তোমরা দেখছো PVS dream vlog. অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা, কারণ তো বলবো, ভিডিওয় থাকুন, শেষ পর্যন্ত দেখুন, খুবই আনন্দ মজা আর অনেক কিছুই হবে, দেখতে থাকুন। কারণ হলো আজকে আমার দিদির মেয়ের অন্নপ্রাশন, মুখে ভাত, আমার ভাগ্নির মুখে ভাত। প্লাকারে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিছু ব্যান্ড পার্টি সব এসেছে, তাই ভেতরে ওরা সেট আপ তৈরি করছে আর এখানে আপনাদের দেখাচ্ছি। নাম তো দেখতেই পেলেন। চলুন বাড়ির ভিতর দিকে একটু যাওয়া যাক, দেখা যাক। খুব হইচই হচ্ছে বাড়ির ভিতরে, কি হচ্ছে দেখা যাক, চলো। দেখতে পাচ্ছেন এখানে এসে দেখলাম আর কি গায়ে হলুদ হচ্ছে, গামছা গামছা নিয়ে কিছু ফটো তোলা হচ্ছে আর গায়ে হলুদ। আবার দেখলাম আলতাও পরানো হচ্ছে এখানে, মানে আর কি চান করতে নিয়ে যাওয়ার আগে যে কিছু করা হয় আর কি, সেগুলো করা হচ্ছে। আবার সব কাজ মেটার পরে আবার বাড়ি থেকে বেরিয়ে এসছে। ভাগ্নির তো খুবই অবস্থা খারাপ, গরমে অতিরিক্ত গরম আজকে, সেই কারণে চলুন যাওয়া যাক। রাস্তা দিয়ে কোথায় যাচ্ছে, পুকুরেই যাচ্ছে, মানে পাশের বাড়ির পাশে একটু 5-10 মিনিট 5 মিনিটের রাস্তা, পুকুরেই যাচ্ছে। কোনটা আমি জানি না, আমিও দেখি, তোমরা আপনারাও সব দেখুন, দেখি কি হয়। এখানে দাঁড়িয়ে থাকার কারণ দুজনের কমতি ছিল, কমতি পূরণ হচ্ছিল না, এই হয়েছে। পিছনে যে দুটো আর কি করা হয়েছিল, এরকম পুকুর করা হয়েছিল দুটো, কি বুঝতে পারছি না কি নাম, তাই ওদের দুজনের জন্য দাঁড়ানো হয়েছিল আর কি। তারপর এই যে পুকুরের কাছে এসেছিলাম, আরো অতিরিক্ত গরম, আরো অতিরিক্ত রোদ, আর থাকাই যাচ্ছে না। ওদিকে একটু দেখুন পুকুরটা, মানে এই পুকুরগুলো অত, এই ঘাটটা একটু গন্ডগোল আর কি, একটু অসুবিধা হচ্ছিল। তারপর তো এখানে কেউ ছিলই না, সব যে যার সাইডে পেয়েছে, বাড়ি কার বাড়ি কার এতে ঢুকে পড়েছিল অতিরিক্ত গরমের কারণে, রোদ। আবার এখানে যে বরণ করছে উনি হলেন আমার দিদির শাশুড়ি মা, আর যিনি ধরে আছেন তিনি হলেন আমার মা, না আমার দিদির শাশুড়ি মা আর আমার মা দুজনে মিলে এই যে ওই যে অনুষ্ঠান হচ্ছে এটা পূরণ করছেন আর কি, যা সব এ আছে। আর এই একটু ওখান থেকে একটুখানি হেঁটে এসেই আছে একটু ফাঁকার, এখানে একটু দুর্গা মন্দির আছে, আমাদের দুর্গা মন্দির। এই পাশেরটা হলো দুর্গা মন্দির আর ও পাশেরটা হলো শিব মন্দির। একটু নমস্কার ফমস্কার করতে এসেছিল, নমস্কার করে কিছু ফটো ফটো তোলা হচ্ছে আর কি। এখানে ফটো তোলা কমপ্লিট হলে আর কি যা হবে।
দেখুন এখানে কমপ্লিট হয়েছে, কিন্তু কারো এনার্জি একটু কমেনি। এটা শিব মন্দির, এনার্জি কিন্তু একটু কমেনি। এনার্জি পিছনে দেখতেই পাচ্ছেন হাত তুলে নিচেই যাচ্ছে সব। দেখুন এনার্জির কমতি কারণ নেই, রোদ্দুর কিন্তু প্রচুর, ছাতা মাথায় দিয়ে তাও এনার্জি কমে না কারো। চলেন ওখান থেকে আবার সোজা বাড়ির দিকে যাওয়া যাচ্ছে। আবার এখানে একটুখানি আমার দিদি শাশুড়ি আর কি সবাই মিলে একটু নাচানাচি হচ্ছিলো, ওখানে সব নাচছে দেখতেই পাচ্ছেন। চলুন অতিরিক্ত গরমের মধ্যে দিয়ে বাড়ির কাছে আসা গেল। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।